এই ঐক্যকে নষ্ট করা যাবে না, নষ্ট করতে দেওয়া যাবে না। যে সমস্ত রাষ্ট্রবাদী মুসলমান আছে, আমি তাদের আহ্বান জানাচ্ছি, আপনারাও আসুন, পায়ে পা মেলান। আর যে সমস্ত দুটো ভাগ আছে, যারা রাষ্ট্রবাদী মুসলমান, যারা বলে ভারত জিন্দাবাদ, আর আর একটা দল আছে যারা আমাদের দেশে থাকে, আমাদের খায় আর বলে পাকিস্তান জিন্দাবাদ, তাদের মাপ নয়, তাদের মাপ নয়, তাদের কোনো রকম ছাড় নয়। এটা মাথায় রাখুন। রাষ্ট্রবাদী মুসলমান হিন্দু ভাইয়েরা একসঙ্গে রাস্তায় পথে হেঁটে মমতা ব্যানার্জিকে নবান্ন থেকে ওই চোদ্দ তলা থেকে নিচে ফেলবো, এই অঙ্গীকার নিয়ে সবাইকে পথ চলতে হবে, আগামী দিন আগাতে হবে। এইটুকু কথাই বলার ছিল বন্ধু। আগামী দিনে রাস্তায় আবার দেখা হবে। যে কোনো আপদ বিপদ, যে কোনো অসুবিধা সুবিধা বিজেপি দেখবে, বিজেপি বুঝবে, বিজেপি পাশে দাঁড়াবে। কৃষকদের পাশে ধান ক্ষতি হয়েছিল, আলু ক্ষতি হয়েছিল, বিজেপি পাশে দাঁড়িয়েছে। সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে লড়াই করছে বিজেপি, কোনো দল লড়াই করেনি। তার বাকি যারা দল আছে, একটা সাইনবোর্ড হয়ে গেছে। আরে তৃণমূল কংগ্রেসের নেতারা এত খেয়েছে, এত খেয়েছে, বাড়ি থেকে বেরোনোর সময় ঠাকুরকে ডেকে বেরোয় যে রাস্তাঘাটে কোথাও মারানা খেয়ে যান। তাই বন্ধু একটা কথাই বলি, আগামী দিনে লোকসভা নির্বাচনে এগারোশো বিয়াল্লিশ ভোটে উনিশ সালে আমরা হেরেছিলাম, আমাদেরকে জোর করে হারানো হয়েছিল, আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। সেই দু হাজার উনিশের যে আমাদের স্মৃতি, যে স্মৃতি আছে, সেই স্মৃতিকে পাল্টে ফেলতে হবে। দু হাজার চব্বিশ সালে তৃণমূল কংগ্রেস নামক দলকে এই আরামবাগ লোকসভা থেকে, এই আরামবাগ লোকসভায় যে কম্পার্টমেন্টাল এমপি আছে, যে হেরেও নিজেকে এমপি দাবি করে, তাকে তাড়াতে হবে। এই আশা, এই আকাঙ্ক্ষা, এই অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাই শেষে আমার সাথে একবার বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ধন্যবাদ। দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেসের দুর্নীতি এবং সন্ত্রাসের প্রতিবাদে জেলায় প্রত্যেক মণ্ডলে কোনো না কোনো দিন করে সভা কন্টিনিউ চলছে। আজকে ছিল আরামবাগ শহর মণ্ডলে, গতকাল হয়েছে আরামবাগ গ্রামীণ একটা মণ্ডলে, আগামীকালও আছে আরামবাগ গ্রামীণ, পরশুদিন তারকেশ্বর, প্রতিদিনই আছে। এই সভার মূল উদ্দেশ্য ছিল আরামবাগের মানুষ সচেতন মানুষ, তাদেরকে বর্তমান কি পরিস্থিতি চলছে সেটা বোঝানো, জানানো এবং তাদের চোখগুলো খুলে দেওয়া। তো আমরা সেটাই করেছি ডেফিনেটলি এই সভা থেকে।
বারবার তৃণমূলের পক্ষ থেকে একটা বিজেপিকে আক্রমণ করা হচ্ছে, পনেরো লক্ষ টাকা দেওয়ার কথা, সেইটা নিয়ে তো
মমতা ব্যানার্জি তো বলেছিল ডজন ডজন চাকরি হবে, আগে উত্তর দিক ডজন ডজন চাকরি কোথায় হয়েছে? পনেরো লক্ষ টাকা তো অনেক দূরের কথা, আগে ডজন ডজন চাকরি উত্তর দিক। আজকে আড়াই বছর ধরে চাকরি প্রার্থীরা বসে বসে আছে ধর্মতলাতে, তাদেরকে আর সমস্যা মেটাতে পারছে না। এরা কথা বলে। আসলে আরামবাগে যারা তৃণমূল কংগ্রেস করে না, তাদের আর পার্টি করার অধিকারটাই তারা হারিয়েছে। আমার মনে হয় রাজনীতি ছেড়ে দিয়ে সন্ন্যাস নিয়ে নেওয়া উচিত এদের, তবুও মানুষ ছাড়বে না।
সিপিএম কংগ্রেস বলছে যে দিদি আর মোদি সেটিং করতে গেছে দিল্লিতে।
ওদিকে বলুন, ছবিটা দেখিয়ে দিন যে সীতারাম ইয়েচুরি মমতা ব্যানার্জি কোন দিকটায় বসছিল।
এখন কি করবে? নিচে তলা সব ভেঙে গেছে তো, তারা তো সহ্য করতে পারছে না, তাদেরকে তো অক্সিজেন দিতে হবে, তার জন্য ভুল বোঝাচ্ছে। ওদিকে বলুন টিভিতে সবাই দেখতে পাচ্ছে যে মমতা ব্যানার্জি রাহুল গান্ধীর একদিকে আর সীতারাম ইয়েচুরি একদিকে বসেছিল, বসে মিটিং করছিল, সেই ছবিটা ওদের কাছে স্পষ্ট করে দিন।
দাদা, দেখা যাচ্ছে এর আগেও সাংবাদিক নিয়ে পুলিশে অভিযোগ, এটা নিয়ে অনেক সময় আপনাদেরকে এই বিষয়গুলো তুলে ধরতে, এবারেও দেখা যাচ্ছে আরামবাগের এক সাংবাদিকের নামে অভিযোগ হয়েছে।
খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।